মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এমনকি মুকুল রায় প্রসঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তও খারিজ করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2021 সালে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী কৌশানী মুখার্জিকে পরাজিত করে বিধায়ক হয়েছিলেন বিজেপি প্রার্থী মুকুল রায়। পরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। তবে বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দেননি। তৃণমূলে যোগ দিলেও খাতা কলমে মুকুল রায় বিজেপি বিধায়ক হয়েই থেকে গিয়েছিলেন। অভিযোগ, তার বিধায়ক পদ খারিজ না করে তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়েছিল। কলকাতা হাইকোর্টে মুকুলের বিরুদ্ধে দলত্যাগ বিরোধী আইনে মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল। হাইকোর্টের এই রায়কে স্বাগত জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এটা সংবিধানের জয়। দল পরিবর্তন করলে বিধায়ক পদ স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়, সংবিধানে তাই বলা আছে। আমি নিজেও বিজেপিতে যোগ দেওয়ার আগে সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। শুভেন্দুর জোরালো দাবি, এর পরের পালা বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডলের। তার অভিযোগ, 2011 সালের পর থেকে মমতার সরকার 54 জন বিধায়ককে ভয় দেখিয়ে দলবদল করিয়েছে, অথচ তাদের সদস্যপদ খারিজ হয়নি। তবে এই রায় প্রমাণ করল সংবিধানই শেষ কথা বলে।
দেখুন, আমি অত্যন্ত খুশি। আমার 4 বছরের লড়াই এটা। 2021 সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি বিজেপিতেই আছেন। পরে আমি হাইকোর্টে যাই, পরে উচ্চ আদালতের ইন্টারফারেন্স হয়। ফাইনালি গত এক বছর সম্মানীয় বিচারপতির বেঞ্চে এটা হিয়ারিং হয়েছিল, হিয়ারিং কনক্লুড ছিল, অর্ডার রিজার্ভ ছিল। আজকে 2টোর সময় অর্ডার পাস হয়েছে। এটা সংবিধানের জয়। এবং 2011 সাল থেকে CPM, Congress, RSP, Forward Bloc, Samajwadi Party, 21-এর পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস, সিপিএম পারেনি লড়তে। মোট 54 এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, 54 এমএলএ। ইমানি বিশ্বাস থেকে শুরু করে, তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে, চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি, এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের। এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে। বিমান ব্যানার্জি, এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না, আজকে প্রমাণ হয়ে গেছে।